দর্শক, অতঃপর এনসিপি আজকে 125টি আসনে তাদের মনোনয়নের ব্যাপার চূড়ান্ত করলো। কারা প্রার্থী হচ্ছেন 125 আসনে সেই ঘোষণা তারা দিল। এটা কিন্তু একটা বিশাল সংখ্যা। 125 আসনে এনসিপি যে প্রার্থী ঘোষণা করতে পেরেছে এটা একটা বড় অর্জনই বলা যেতে পারে। 300 আসনে তারা প্রার্থী আদৌ দিতে পারবে কিনা, প্রার্থী 300 আসনে যেন দিতে না হয় সেই কারণে তারা তিন দলের জোট করেছে কিনা, সেই ব্যাপারগুলো হয়তো সামনেই বোঝা যাবে। কিন্তু এনসিপির প্রার্থী তালিকা যখন ঘোষণা করা হলো তখন সেখানে চমক কি কি আছে, বেশ কিছু চমক আমরা দেখতে পাচ্ছি। সেই চমকগুলো কি কি? এনসিপির কেন্দ্রীয় নেতারা অনেকেই মনোনয়ন পাননি, এটা একটা বড় চমক। আর একটা চমক হচ্ছে এনসিপির নেতারা, শীর্ষ নেতারা যারা নির্বাচন করবেন আগামী নির্বাচনে, যে যে আসন থেকে নির্বাচন করবেন সেই সেই আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী আছে বলেই আমরা দেখছি। তাহলে এনসিপি নেতাদের বিজয়ী হয়ে আসা কি আদৌ সম্ভব হবে? নাহিদ ইসলাম ইদানিং বলছেন তারা ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন করছেন না। তাহলে তারা কিসের জন্য নির্বাচন করছেন? এর আগে তো আমরা আক্তার হোসেন, নাসিরুদ্দিন পাটোয়ারি তাদের মুখে বলতে শুনেছি যে তারা নিশ্চিত ক্ষমতায় যাচ্ছেন, এবং নাসিরুদ্দিন পাটোয়ারি তো বলেছেন যে 300 মানে 400 আসন হওয়ার কথা ছিল, এবার 400 আসনের মধ্যে 300 আসনেই তারা জয়লাভ করবে। এখন তাহলে নাহিদ ইসলাম এই কথা কেন বলছেন যে ক্ষমতায় যাওয়ার জন্য তারা নির্বাচন করছেন না? তাহলে কি এতদিনে এসে তারা বুঝতে পেরেছেন যে নির্বাচনে বিজয়ী হয়ে আসার অবস্থানে তারা যেতে পারেননি, কিংবা তাদের নানা ধরনের কর্মকাণ্ডের ফলে নিজেরা বিতর্কিত অবস্থানে চলে যাওয়ার ফলে সেটা আর সম্ভব হচ্ছে না? চলুন একটু ভেতরে ঢুকে দেখার চেষ্টা করি এনসিপির এই মনোনয়নকে কেন্দ্র করে কি কি চমক আমরা পাচ্ছি। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির 125 আসনে মনোনয়ন নিশ্চিত করা হয়েছে আজকে। এর মাঝে অনেক চমক রয়েছে। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে 125 আসনে এনসিপির প্রার্থী ঘোষণা, নাহিদ হাসনাত সার্জিসরা কে কোন আসনে? আমরা জানি নাহিদ ইসলাম ঢাকা 11 আসন থেকে নির্বাচন করছেন। ঢাকা 11-তে নাহিদ ইসলাম নির্বাচন করছেন, হাসনাত আবদুল্লাহ কুমিল্লার দেবিদ্বার থেকে নির্বাচন করছেন, আক্তার হোসেন রংপুর 4 থেকে নির্বাচন করছেন, সার্জিস আলম তিনি পঞ্চগড় 1 থেকে নির্বাচন করছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে 125 আসনে প্রাথমিক মনোনয়ন দেয়া হয়েছে। বেলা আজকে এই ঘোষণা দেয়া হয়। ঢাকা 11 আসনে এনসিপির হয়ে আহ্বায়ক নাহিদ ইসলাম, পাশাপাশি ঢাকা 18 আসনে লড়বেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, পঞ্চগড় 1-এ সার্জিস আলম, কুমিল্লা 4-এ হাসনাত আবদুল্লাহ, পাশাপাশি রংপুর ৪-এ আক্তার হোসেন, ঢাকা ৯-এ তাসনিম জারা, ঢাকা ১৮-তে নাসিরুদ্দিন পাটোয়ারি নির্বাচন করবেন। অন্যদিকে ঢাকার বাকি আসনগুলোর মধ্যে ঢাকা ১ আসনে রাসেল আহমেদ, ঢাকা ৪ আসনে ডাক্তার জাহিদুল ইসলাম, ঢাকা ৫ আসনে SM Shahriar, Dhaka ৭ আসনে তারেক আহমেদ আদেল, ঢাকা ১২ আসনে নাহিদা সরোয়ার নিভা, ঢাকা ১৩ আসনে আকরাম হুসাইন, ঢাকা ১৫ আসনে অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ আলমগীর ফেরদৌস, ঢাকা ১৬ আসনে আরিফুল ইসলাম আদিব, ঢাকা ১৭ আসনে তাসনুভা জাবিন এনসিপি নেত্রী, ঢাকা ১৯ আসনে ফয়সাল মাহমুদ শান্ত ও ঢাকা ২০ আসনে ইঞ্জিনিয়ার নাবিলা তাসনিদ এনসিপির হয়ে নির্বাচন করবেন। ঢাকা ১০ আসনে তারা কোনো প্রার্থী দেয়নি, যেখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নির্বাচন করবেন বলে আমরা জানি, কিন্তু সেই নির্বাচনটা তিনি এনসিপি থেকে করবেন নাকি স্বতন্ত্র থেকে করবেন নাকি bnp থেকে করবেন সেটা এখনও নিশ্চিত নয়। এরই মাঝে যে চমকটা রয়েছে সেই চমকের দিকে যদি আমরা আসি তাহলে আমরা দেখছি যে এনসিপির মনোনয়ন তালিকায় নেই আলোচিত এনসিপির যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সেই খবরটা নিশ্চিত করছে গণমাধ্যম, সেটা আপনারা দেখে নিতে পারেন। এছাড়া এনসিপির মনোনয়নে নেই এনসিপি যে চমক লাগানোর চেষ্টা করেছিল ঢাকা ৮ আসনে ওই রিক্সা চালক সেলুট সুজন, তাকে মনোনয়ন দেওয়ার মাধ্যমে, কিন্তু এই যে প্রার্থী তালিকা সেই প্রার্থী তালিকায় সুজনের নামও খুঁজে পাওয়া যায়নি। এদিকে এনসিপির আর এক আলোচিত নেত্রী যে ৬ জনকে আন্দোলনের সময় ডিবি হেফাজতে নিয়ে যাওয়া হয়েছিল, তাদের মধ্যে একজন যিনি ছিলেন নুসরাত তাবাসসুম, কুষ্টিয়া ১ আসন দৌলতপুর আসন থেকে যার নির্বাচন করার কথা ছিল তাকেও মনোনয়ন দেওয়া হয়নি, সেটাও গণমাধ্যম নিশ্চিত করছে। এরকম অনেককেই এনসিপি মনোনয়ন দেয়নি। গণমাধ্যমে এখন পর্যন্ত আমরা হান্নান মাসুদকে নোয়াখালীতে মনোনীত করা হয়েছে কিনা সেই ব্যাপারে কোনো নিশ্চিত তথ্য আমরা পাইনি। যাই হোক, এনসিপি যখন মনোনয়ন ১২৫ আসনে ঘোষণা করলো তখন চমক তো রয়েছে, চমকের পাশাপাশি আরেকটা ব্যাপার রয়েছে যে এখন দেখার ব্যাপার এনসিপি তার জোট মিত্র এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন তাদের মধ্যে বন্টন করার জন্যই এই সামান্তা শারমিন কিংবা তাসনুভা কিংবা রিক্সাওয়ালা সুজন এদেরকে মনোনয়ন বঞ্চিত করলো কিনা সেটা আমরা হয়তো কিছুদিনের মধ্যে টের পাবো। এটা যেমন একটা ব্যাপার, তেমনি এনসিপির জন্য এখন সব থেকে বড় চ্যালেঞ্জের ব্যাপার হচ্ছে আজকেই পদত্যাগ করা দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম, এই দুইজনকে দলে ভেড়ানো। এই দুইজনকে তারা যদি দলে ভেড়াতে না পারে, দলে ভেড়াতে তো তারা যদি ব্যর্থ হয়, তাহলে এনসিপির গোটা কার্যক্রমটাই বিতর্কের মধ্যে পড়ে যাবে। যদিও এই ব্যাপারে গত 5 তারিখে এনটিভি একটা প্রতিবেদনে নিশ্চিত করেছিল যে এই দুইজন এনসিপিতে যোগ দিচ্ছেন না। যোগ না দেওয়ার কারণে এনসিপিতে তাদের অনুসারী যে সকল শীর্ষ নেতারা রয়েছেন তারাও এনসিপি ছেড়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে কি আরও নতুন দলের জন্ম হতে আমরা দেখব, নাকি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম দুইজনই বিএনপির রাজনীতির সঙ্গে একীভূত হয়ে যাবেন, সেটাও একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।